আসসালামু আলাইকুম। আজকে এই সুন্দর ড্রেসটি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি একদমই টানবেন না, পুরো ভিডিওটি দেখবেন। মাত্র দুই গজ কাপড়ে আজকে চার বছরের বাচ্চার জন্য এই ড্রেসটি বানাবো। তো প্রথমে আমি কাপড়টিকে দুটি বাজে বাস করে নেব। তারপরে লম্বা আমি চব্বিশ ইঞ্চি আগে কাটিং করে নিয়েছি, শোল্ডার সাড়ে পাঁচ ইঞ্চি রেখে আবার নিচের দিকে সাড়ে পাঁচ রেখে আরমোলটা দাগ টেনে নেব এবং হাফ বডির জন্য দশ ইঞ্চিতে দাগ টেনে নেব। বলে রাখে আমি এখন গলা কাটিং করব না, গলা কাটিংটা আমি একটু পরে দেখাচ্ছি। তো আমার এখানে বডি হয়েছে সাড়ে তেরো, তো আমি এখন এখানে সাত ইঞ্চিতে মার্জিন করে সাড়ে সাত ইঞ্চি দুই সুতা মার্জিন করে দাগ টেনে নেব। এবং কাটিংটা কিভাবে করি একটু খেয়াল রাখবেন। আমি এখানে হাফ বডি বের করব না, হাফ বডির মাথায় গিয়ে কেচিটাকে আবার সোজাসুজি ধরে কাপড়ের অপর পাশে নিয়ে যাব এবং এই পাশ থেকে এভাবে তিন থেকে সাড়ে তিন ইঞ্চিতে কাটিং করে নেব। মূলত মাঝখানে আমার কাপড়টি আটকানো থাকবে এবং দুই পাশে এরকম করে কুচি দিয়ে দিব। তো একদমই ভিন্ন স্টাইলে এই জামাটি একবার দেখলে শিখতে পারবেন। তো দেখুন কাটিংটা কিভাবে করেছি, এখন মেলে দেখিয়েছি। তো এভাবে কাটিং করে জামা বানালে আসলে বেশি সুন্দর হয়, একবার অন্তত বাসায় ট্রাই করবেন। এখন আমি দুই সাইডে বড় বড় সেলাই দিয়ে নিয়েছি এবং সেলাইটাকে ধরে এভাবে কুচি করে নেব। তো এই সেলাইটা প্রায় অনেক মানুষই জানেন, তো ভালো করে খেয়াল করবেন। বড় বড় মেশিনে বড় বড় সেলাই দিয়ে সুতাটাকে টেনে ধরলে কিন্তু এভাবে কুচি হয়ে যায়। তো এভাবে দুটি সাইডে কুচি দিয়ে এটার সাথে জয়েন করে দেব, আবার পুনরায় জয়েন করে দেব। তো একটু ভালোভাবে খেয়াল করবেন, আমি এখানে আস্তে আস্তে দেখাচ্ছি। আর যারা না বুঝবেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে দেব। দেখুন কুচিগুলো দেওয়ার পর ঠিক এইরকম হবে। আমি কিভাবে দিয়েছি একটু খেয়াল করবেন, এভাবে সেলাই করে নিয়ে এসেছি। তো দুই পাশে দুটি ফিতা লাগাবো, আপনারা চাইলে আরও ডিজাইন ফিতাটাকে অন্যভাবেও দিতে পারেন। তো আমি এখানে দুটি জলপাই কালারের ফিতা লাগিয়ে দিব, কারণ জামার সাথে একটু ম্যাচিং হওয়ার জন্য। আর এখন আমি গলাটি কাটিং করব। তো গলাটি কাটিং একটু খেয়াল করবেন, আমি দেড় ইঞ্চি চড়া নিয়েছি এবং লম্বা আড়াই ইঞ্চি নিয়েছি। আগেরটা ছিল মূলত পিছনের গলা, এখন আমি সামনের গলা কাটিং করে দেখাবো। সামনের গলার সাড়ে তিন ইঞ্চি লম্বা আর পিছনে এক দেড় থেকে দুই কাটিং করে নিয়েছি। তো দেখুন আমি কিভাবে কাটিং করতেছি, কিভাবে সেলাই করতেছি একটু খেয়াল করে দেখবেন। এখানে আমি একটা টুকরো কাপড় নিয়েছি, টুকরো কাপড়ের এভাবে দাগ টেনে নেব। তারপর পিছনের পাটে যে বাটন লাগাতে হয় একটা ফাড়া দিয়ে ওই ফাড়াটা তৈরি করব। তো আমার সেলাই করা শেষ। এখন আমি এটাকে মাঝখান থেকে কেটে উল্টিয়ে নেব, পিছন ফাটে নিয়ে নেব। তো পিছন ফাটে নিয়ে সেলাই করে দেব। এই যে।
পিছনের পাটটা এভাবে সেলাই করে নিয়ে এসেছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমি সামনে বেবিলন গলা দিব, তার জন্যে শোল্ডারটা আটকিয়ে নিব আগে, সর্বশেষ গলাটা লাগাবো। তো তার জন্য প্রথমে সামনের পাটটা নেব, সামনের পাটটা নিয়ে শোল্ডারটা জয়েন করে দেব। শোল্ডার জয়েন করার পর আমি দুই সাইডে সেলাই করে নেব, দুটি সাইডে বডি সেলাই করে নেব। তো আমার দেখুন সেলাইটা করা শেষ। এখন আমি গলার যে বেবিলন গলা নেব তার জন্য একটি কাপড় নিয়েছি দুটি বাজে। তারপর গলাটিকে ধরে লম্বালম্বি করে বসিয়ে দেব। ঠিক এইভাবে বসিয়ে মার্জিন করে নিয়ে তারপর আবার কাটিং করে নেব। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, বুঝতে অসুবিধা হলেও আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম মার্জিন দেওয়ার পর এখন আমি কাটিং করে নেব। দুই ইঞ্চি চওড়া করে রেখে পুরোটা কাটিং করে নিয়েছি। যতক্ষণ কাটিং করি অতক্ষণ একটা কথা বলে নেই, এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমার দুটি গলা কমপ্লিট। এখন আমি আমি যেই সাইডে হাতটা ঘুরিয়েছি ওই দুই সাইডে এভাবে সেলাই করে নেব। সেলাই করে কাপড়টিকে উল্টিয়ে নেব। দেখুন কিভাবে উল্টিয়ে নিলাম। আর এখন আমি গলাটিকে এভাবে বসিয়ে এভাবে বেবিলন গলা দুই সাইডে দুইটা দিয়ে সেলাই করে দেব। একেবারে সহজ, ভালোভাবে যদি আপনারা খেয়াল করেন তাহলে শিখতে পারবেন। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গলাটিকে পিছনের পাটে বসিয়ে সামনের পাটে উল্টিয়ে আনতে হবে। তো ঠিক এভাবে বসিয়ে সামনের পাটে নিয়ে আসব। তারপরেই দুই সাইড মেরে হাতাটি লাগিয়ে দেব। তারপরে আমার গোল জামাটি একেবারে রেডি হয়ে যাবে। তো আপনারা বাসায় একটু চেষ্টা করবেন, যদি না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর ড্রেসটা তৈরি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।